এই আধুনিক জুগেও নারীরা কতটা অসহায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ডিজিটাল যুগে দাঁড়িয়েও বুকের ভেতর কেমন যেন আগুন জ্বলে ওঠে, কারণ এখনও এমন মানুষ আছে যারা বিশ্বাস করে মেয়ে সন্তান হওয়ার জন্য শুধু মাই দায়ী। বিজ্ঞান যেখানে শতভাগ স্পষ্ট করে বলেছেন সন্তানের জন্ম কি সন্তান হবে তা শুধুমাত্র নির্ধারণ করে বাবার উপর, যেখানে সমাজ আজও অজ্ঞতাকে আঁকড়ে ধরে নারীর উপর দোষ চাপিয়ে দেয়। ভাবুন তো কতটা নিষ্ঠুর হলে একজন স্বামী তার স্ত্রীর মুখের উপর বলে দিতে পারে, এবারও যদি মেয়ে হয় তোকে তালাক দেব। কতটা পাষাণ হলে শুধু কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে একজন নারীকে দিনের পর দিন মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। যে নারীর দুইটি কন্যা সন্তানের মা, এই সমাজের চোখে সে এতটাই অভিশপ্ত যে তা বলার ভাষা প্রকাশ করা যায় না। আর সবচেয়ে বড় অপরাধ, অথচ তার বাস্তবে সে তো কেবল একজন মা, সে আল্লাহর দেওয়া আমানত বুকে আগলে ধরে রেখেছে, নিজের জীবন বাজি রেখে সন্তান জন্ম দিয়েছে। অপমান, ভয় আর অসহায়ত্বের চূড়ান্ত মুহূর্তে যখন সে নিজের আত্মীয়দেরকে বলে, এবারও যদি আমার মেয়ে হয় আমাকে যেন গলা টিপে মেরে ফেলো তোমরা, তখন বুঝতে কষ্ট হয় না এই সমাজে একজন নারীকে কতটা ভেঙে ফেলতে পারে, তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কতটা নির্যাতন করতে পারে। প্রশ্নটা শুধু খুব সোজা, মেয়ে সন্তান হওয়ার জন্য দায়ী কে? মা, যে নয় মাস ধরে বুকের ভেতর প্রাণটাকে বহন করে, যে মৃত্যুকে চোখের সামনে রেখেও সন্তান জন্ম দেয়। হাজারবার হাজারবার কষ্ট সহ্য করেও সে কখনো তার সন্তানের একটু ক্ষতি হবে ভেবে সে নিজেকে সব সময় আগলে রাখে, যেন তার সন্তানের কোনো ক্ষতি না হয়। দায়ী সেই অজ্ঞতা যে আজও কন্যাকে অভিশাপ ভাবে, দায়ী সেই পুরুষতান্ত্রিক মানসিকতা যে নিজেকে অক্ষম, নিজের অক্ষমতাকে ঢাকতে নারীর উপর দোষ চাপিয়ে দেয়, যে অন্যায় দেখেও নীরব থাকে। মেয়ে সন্তান কোনো লজ্জার নয়, কোনো বোঝা নয়, কোনো অপরাধও নয়। লজ্জা হওয়া উচিত সেই মানসিকতার যে আজও কন্যা সন্তানের জন্মকে মৃত্যুর হুমকিতে পরিণত করে। কিছু এই সমাজে কিছু মানুষ আছে যারা কন্যাকে বোঝা মনে করে, তারা অথচ তারা এই কন্যাকে মানুষ করে প্রতিষ্ঠিত করতে পারে, কিন্তু তারা সেটা করবে না। সমাজে বুক ফুলিয়ে বলতে পারে না যে সে ছেলে সন্তানের বাবা বা পুত্র সন্তানের বাবা, যার জন্য তারা কন্যা সন্তানকে ও কন্যা সন্তানকে অভিশাপ মনে করে। অথচ আজকের সমাজে একটা কন্যা সন্তানও ছেলে সন্তানের মতো বরাবর অংশগ্রহণ করতে পারে। আজ আমরা যদি চুপ থাকি তাহলে কাল আরেকজন মা বলবে, আমার মেয়ে হলে আমাকে মেরে ফেলো। এই নীরবতাটা ভাঙতে হবে, কারণ মেয়েরা বোঝা নয়, ওরাও ভবিষ্যৎ, ওরাও শক্তি, ওরাও আলো। মেয়েরাও নিজের পায়ে দাঁড়াতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। যে কোনো নেককার সন্তান, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, দুটোই আমাদের প্রয়োজন। শুধুমাত্র ছেলে সন্তান আমাদের বর গর্ভের মুখ উজ্জ্বল করবে, বংশের মুখ উজ্জ্বল করবে এমনটা নয়। আমরা মেয়ে সন্তানকে কখনোই অবহেলা করতে পারি না। সন্তান আল্লাহর দেওয়া নিয়ামত, সে যে সন্তানই আসুক, প্রতিটা সন্তানই আমাদের গর্বের। আল্লাহর দেওয়া নিয়ামত কখনোই আমরা ফিরিয়ে দিতে পারি না। হাসি খুশি মুখে তা আমাদের মেনে নেওয়া উচিত।